বাবজি আমার সোনা মানিকের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পাঠিয়ে দিয়েছেন, এমন সময়তে আপনার তেজারাত থেকে ফিরে এসেছেন। ওই বহাইরা রাহিব বলতে চাচ্ছে, ওগো নাফিসা, খবরদার তুমি বাজারের দিকে আমার নবীকে নিয়ে যেও না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেও না, কারণ মুস্তাফাকে যদি নিয়ে যাও অনেক দুশমনেরা বসে আছে, তাকে জানে মেরে ফেলবে। আব্বা আমার অল্প দিনের মধ্যে হযরত আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার তেজারাত করে ফিরে এসেছেন, অনেক লাভ অংশ আল্লাহ দিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময়তে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও বলো না নাফিসা, খবরটা কি বলো না, বলো না আব্বাজি আমার মাইসারা তুমি বলো, আমার নবী পাকের খবরটা তুমি আমাকে বলো। এমন সময়তে আপনার কিনা বলতে চাচ্ছি, মাইসারা বলতে চাচ্ছে, ও গো খাদিজা, খাদিজা, আমি আপনাকে কি বলবো আমার নবী পাকের কথা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যায়, আকাশে আপনার কিনা দেখা যায় এক টুকরো মেঘ ছায়া করে রাখে। বাবাজি কিতাব প্রমাণ করি, দুইখানা পাখি আল্লাহর ফেরেশতা পাখি রূপ ধারণ করে আমার আপনার নবীর মাথার উপরে ছায়া প্রদান করে, যেন আকাশের সূর্যর তাপ আমার নবীর গায়ে না লাগে। আয় খাদিজা, এতটুকু নয়, আমার নবী যে গাছতলাতে আপনার শুয়েছেন বসেছেন, বহিরা রাহিব আমাকে বলতেছে, বহাইরা রাহিব বলতেছে, খ্রিস্টান পাদ্রী আমাকে বলতেছে যে ওই ছেলেটাও আপনার আল্লাহর নবী হবে, তার নমুনা হলো ওই গাছের নিচে অন্য কেউ বসতে পারে না, একমাত্র নবী পয়গম্বর ছাড়া কেউ বসে না। ও মাই, ও নাফিসা, শুনে রেখে দাও, আমি তোমাকে বলতেছি, এই যে গাছের নিচে বসার সাথে সাথে মরা গাছ সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেছে, জীবিত পাতা ধরে গেছে, ফুল ফলে ভর্তি হয়ে গেছে। এটাই হলো আখেরি জামানার নবী। একজন ইহুদি পাদ্রী হয়ে আমার নবী চিনেছে, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেন নবী চেনো না রে বাবা, কেন নবী চেনো না? যে নবী না হলে নামাজ পাওয়া যেত না, যে নবী না হলে কোরআন পাওয়া যেত না, যে নবী না হলে কাবা পাওয়া যেত না, যে নবী না হলে সারা জীবন কিছু পাওয়া যেত না। ওই নবীকে প্রেম করেছে যারা, জান্নাতি হলো তারা। ঠিক কিনা বলেন? আমাদের জীবন যায় যাবে, তবে নবীকে প্রেম করব। রাজি আছেন তো? আমরা রাসূলের পাকের জন্য জীবন দিতে রাজি, ঠিক নেই? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি। প্রয়োজন হলে নবীর দিব মোদের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছেন তো? সুদ খাওয়া বন্ধ, বলে ওইটা তাহলে কাজ হবে? নবীর আশিক কখনো সুদখোর হতে পারে না, নবীর আশিক কখনো বেনামাজি হতে পারে না, নবীর আশিক কখনো আব্বা মাকে কষ্ট দিতে পারে না। এখানকার যুবকেরা খুব ভালো, বাপ মাকে ভালোবাসে, মোটে কষ্ট দেয় না। দেয় কি না? না, এরা খুব ভালো। যুবকেরা ভালো করে বুঝুন, চলুন একটু এগিয়ে যাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মাইসারার কাছে এমন করে আমার নবীর প্রশংসার কথা শুনছি, বলে তেজারাতে যা হয়েছে ওটা বলতে হবে না, আগে নবী পাকের সংবাদটা শোনাও। কারণ আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাওরাত কিতাবের হাফেজা। আমার নবী পাকের নাক নকশা, আমার নবী পাকের চেহারা, আমার নবী পাকের আব্বার নাম, আমার নবী পাকের আম্মু জানের নাম, আমার নবী পাকের দাদু জানের নাম, আমার নবী পাকের সমস্ত চেহারা বর্ণনা তাওরাত কিতাবের ভিতরে আছে। আরো জোরে বলুন। আব্বাজি আমার, এমন সময় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের বড় পরিবর্তন হয়ে গেল। আমি এখন বিবাহ করতে চাই, যাকে আমি স্বামী রূপে বরণ করতে চাই। জোরে বলেন, কাকে বলবো? কেউ তো আমার নাই। এখনো কেউ মুসলমান হয়নি গো, এখনো কেউ মুসলমান হয়নি। ইসলাম তো আমরা অনেক কষ্ট করে পেয়েছি, সেটার দিকে যেতে গেলে আরো সময় যাবে। তা বসুন, ইনশাল্লাহ আমি বলবো, চিন্তা নেই। রাগ হচ্ছে? এত দূরে দূরে বসে আছেন দিয়ে আমার কেমন একটা যেন লাগতেছে। একটু কাছে কাছে আসেন দিন বাপ, যে কজন থাকেন পাশাপাশি থাকেন, একটু মোহাব্বত বাড়ুক, একটু কাছে আসুন, দরুদ আর মহাব্বতে পড়ুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটু কাছে আসেন না বাবা, ইয়া রাসূলুল্লাহ। ওগো পাই যদি নবী গো আপনারি দিদার, মরণের বেদনা থাকিবে না আমার, আসিবেন নবীজি মোদের লাগিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে, চুমিব আপনার কদম ধরিয়া, ইয়া রাসূল।
লা ইয়া রাসূল। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বাসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবে গো নবীজি পর্দা উঠাইয়া। করিব সালাম আমরা দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল। আব্বাজি আমার সোনা মানিকের, আমি আগেই বলেছি কবরে আপনার মা যাবে না, আব্বা যাবে না, বিবি যাবে না, সন্তান যাবে না, কিন্তু কবরে একজন ব্যক্তি আগমন করবেন যিনি আমাদের নবী। যদি বলেন হুজুর কোথায় আছে, সহিহ বুখারীর একটি হাদিস আছে, মা কুনতা তাকুল ফি হাক্কি হাযার রাজুলিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যুবক আমার সোনা মানিক, নবীওয়ালা হবে যারা, নবীকে চিনবে তারা, আর নবীর দুশমন হবে যারা, আমার নবীকে চিনতে পারবে না তারা। জোরে বলে। তাহলে আমরা নবীওয়ালা, আর নবীওয়ালাই হলো আল্লাহওয়ালা, ঠিক নেই? নবীওয়ালাই হলো আল্লাহওয়ালা। আব্বা যে আমার সোনা মানিকের, চলুন না এগিয়ে যাই। আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে আপনার কিনা বিবাহের প্রস্তাব যখন আপনার পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে আপনার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পক্ষ থেকে কে বা বলবে? উনি ওনার চাচাদের কাছে আপনার সংবাদ পাঠালেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাদের কাছে সংবাদ পাঠানোর পরই, ওগো আমার চাচা জানেরাও, আপনারা আলোচনা করুন, আমি খাদিজা, আমি মুহাম্মদ কি স্বামী রূপে বরণ করতে চাই। ও বাপ, আমার মায়েদেরকে আমি বুঝাতে চাই, মা আপনাদের নসিব কত ভালো, পছন্দ করেছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর মহিলারা আগে কবুল বলবে, তারপর হবে বিবাহ। ধরেন আমি আমিনুদ্দিন মাওলানা বিয়ে করতে এসেছি, এখন যদি মেয়ে কালো হোক, ধলো হোক, গরিব হোক, ধনী হোক, যেই হোক, যাই হোক না কেন, সে যদি কবুল না বলে তো মৌলভী সাহেব বাড়ি যাও, ইমাম সাহেব বাড়ি যাও, মুফতি সাহেব বাড়ি যাও। তাহলে মহিলাকে আগে কবুল নাকি? পছন্দ আপনি করতে পারেন, অসুবিধা নাই। তাই বলে আপনি যার সাথে পছন্দ করেছেন তাকে নিয়ে মেলায় ঘুরছেন কেন? এটা শরিয়াতে জায়েজ না। আপনি দেখতে পারেন, পছন্দ আপনি করতে পারেন, মন নিতে পারেন, তাই বলে তাকে নিয়ে এখনো বিয়ে করিনি, তাকে মোটরসাইকেলে বসিয়ে মেলায় যাচ্ছে, এই যায় না, যায় না, এটা হারাম।
এই গ্রামের গ্রামবাসী যারা আছেন, যদি এরকম কোন যুবক যুবতী থাকেন, আপনারা তওবা করবেন, খবরদার না। অবশ্যই আপনি পছন্দ করতে পারেন, মা পছন্দ করতে পারে, জীবন সাথী হবে তাকে দেখতে পারে, ছেলেও দেখতে পারে, জায়েজ আছে। তাই বলে এ নয় যে আমি তার সাথে বেড়াতে যাব। যতদিন কবুল না হবে ততদিন তার জন্য হারাম হয়ে থাকবে, ঠিক কি না বলে? এখন আবার কিছু ছেলে আছে এমন, বিবিকে রেখে দেয়, বিয়ে করেছে বিবি রেখে দিয়ে দেয়, বলে টাকায় 16 আনায় একটা ফেরি। কোনটা ফেরি? তা তো যে বিবির বোন, তাকে আপনারা কি বলেন? ওটা একটা গালি না? ও তো গালি না, একটা সম্পর্ক। আব্বাজি আমার সোনা মানিক ছোট বোনকে নিয়ে ঘুরতেছে, মোটর সাইকেলে বসে মেলায় ঘোরে, রাস্তায় ঘোরে, এখানে ঘোরে, সেখানে ঘোরে। বাবাজি আমার, পৃথিবীর জমিনে আপনি আপনার নিজের স্ত্রী ব্যতীত এক মায়ের আর একটি কন্যা নিজের বোনের মতো আপনি নিয়ে যেতে পারেন। তবে যদি কোন রকম ভাবে আপনার নিয়ত একটু খারাপ হয়, জেনায় কাবিরা জেনা হবে এবং কাবিরা গোনা হবে, আপনার নিজের বিবাহ করা স্ত্রী তালাক হয়ে যাবে। বুঝতে পারেননি? এক মায়ের ডবল কন্যা, এক থাকাকালীন আর একটা কোন রকম যদি জেনা হয় তো গুনাহে কাবিরা তো হবেই, আর একটু বেশি তলে গেলেই বিবি হারাম হয়ে যাবে। কি বুঝেছেন? তাহলে তুমি তোমার শালি দুলাভাই যেমন ভালো, দুলাভাই তেমন রাতের কালো। কথা বুঝতে পারেননি নাকি? দুলাভাইয়ের সঙ্গে খুব ঘুরতে ভাল লাগে। হ্যাঁ, দুলাভাই, আপনারা কি দুলাভাই বলেন তো নাকি? দুলাভাই বানাতে যাও। এখানকার মেয়েরা খুব ভালো, এখানকার ছেলেরা ভালো, এসব করে টরে না, এরা খুব ভালো। আব্বাজি আমার সোনা মানিকের মহব্বত করে শুনুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন থেকে আপনার কিনা নিজে পছন্দ করে প্রস্তাব দিলেন, আমার আল্লাহ পাক সেটা কবুল করে নিলেন। বিশ্বের মায়েদের অর্ডার দিয়ে দিলেন, মা হাজি হোক, গাজী হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, পীর সাহেব হোক, যেই হোক না কেন, যত সময় তুমি কবুল না বলবে, অগ্র অধিকার মায়েদের তোমার দেওয়া হলো। তোমরা যত সময় কবুল না বলবে পুরুষের জন্য বিয়ে হবে না। আগে মা কবুল বলবে, তারপরে বাপ বলবে, এটাই হবে বিয়ে। ঠিক এখনো পর্যন্ত চালু আছে তো? আগে বেটা ছেলে কবুল বলে না আগে মেয়ে ছেলে কবুল বলে? আগে কাজী সাহেব উকিল নিয়ে চললো কোথায়? অমুকের ছেলে অমুক অমুক গ্রামে বাড়ি, এত টাকা দেন মোহরে পরিবর্তে তোমার সহিত বিবাহ করতে আসিয়াছে, তুমি কবুল বলে না? করে না? ও যদি একবার বলে দন্তন্য একার, তাহলে কি হবে? বরযাত্রী সহ খাওয়াও বেকার, আসাও বেকার, ঘুরে বাড়ি যাও। ঠিক নেই? আমি ভুল বলছি না ঠিক? আব্বাজি আমার সোনা মানিকের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচা জানদের পাঠিয়ে দিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ওনার চাচা জানেরাও আপনার কিনা প্রস্তাব দিলেন, বিবাহ আপনার কিনা সব রাজি। আমার নবী পাকের কাছে শোনা হলো সব দিক থেকে রাজি। আব্বাজি আমার, আমার নবী পাকের বারাত আসতেছে, বারাত বিবাহ আসতেছে। বাবা সোনা মানিক আমার, বিবাহের সঙ্গে কে আছেন? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হযরত আবু তালিব আছেন। হে বাবাজি আমার, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কয়েকজন সাহাবী রাসূল আপনার কিনা বরযাত্রী হয়ে আছেন। নবী আমার একে তো আল্লাহ পাক দো জাহানের বাদশা বানিয়েছেন, আলামিন বানিয়েছেন। যেদিন আমার নবী প্রথম বর সেজে বাদশা সেজে গিয়েছেন, কত সুন্দর লাগতেছে বাবা। কিন্তু সোনা মানিকেরা আমার, আমার নবী যে বিবাহ করতে যাবেন, এখন পোশাক কোথায় পাবেন? আবু তালিবের ঘরে তো এমন পোশাক নাই যে আমার নবী পাককে দেওয়া হবে। বাবা সোনা মানিকেরা আমার, এমনি করে দেখা গেল আব্বাজি আমার সোনা মানিকেরা নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এখনো কলেমা পড়েননি, নবুয়তের এলানও হননি। উনি আপনার কিনা বলতেছেন, আবু তালেব আমার ঘরে আব্দুল মুত্তালিবের দেওয়া একটা পোশাক আছে, কিছু স্বর্ণ আছে, কিন্তু বাস্তবে কিন্তু নয়। সান্ত্বনা দেওয়ার জন্য বলছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার বলতেছেন, সোনা মানিকেরা আমার। এদিকে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি থেকে শাহানশাহী পোশাক, বরের পোশাক এসে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না না, আমি ওটা গ্রহণ করব না। বাবাজি আমার বাল্য বন্ধু সিদ্দিকের আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ওই পোশাক পরে নবী বিবাহ করতে গেলেন। জোরে বলে যুবকরে, সোনা মানিকেরা, ভালো করে মাথায় রাখুন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবাহ করতে যান, আব্বাজি আমার দেখা গেল বাবা আমার 500 আপনার কি না মোহরের বিনিময়ে, দিরহাম 500 দিরহামের বিনিময়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিবাহ হয়ে গেল আমার দয়ার নবীর। জোরে বলেন আব্বা আমার ওই বিবাহের খুতবা পড়লেন আমার নবীর পক্ষ থেকে আবু তালিব আমার নবী পাকের চাচা, আর আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে ওয়ারাকা বিন নওফেল।